আনআম মানে চতুষ্পদ জন্তু।
আনআম মানে চতুষ্পদ জন্তু।
চতুষ্পদ জন্তু মানে কি সব কি হালাল গরু, সব কি হালাল মহিষ, সব কি হালাল হরিণ?
চতুষ্পদ জন্তু মানে কি সব কি হালাল গরু, সব কি হালাল মহিষ, সব কি হালাল হরিণ?
চতুষ্পদ জন্তুর মধ্যে শুয়োর, শুয়োরের বাচ্চা শুয়োর, বুড়ো শুয়োর, দাতালি শুয়োর আছে না?
শুয়োর, শুয়োরের বাচ্চা শুয়োর, বুড়ো শুয়োর, দাতালি শুয়োর আছে না?
তাহলে কাল আনাম মানে এগুলো শুয়োর কুত্তর মতো।
কাল আনাম মানে এগুলো শুয়োর কুত্তর মতো।
তাহলে শুয়োর আর কুত্তো কয়ে কেউ যদি শক্ত কথা বলি সেটা গালি হয়ে যায় না?
তাহলে শুয়োর আর কুত্তো কয়ে কেউ যদি শক্ত কথা বলি সেটা গালি হয়ে যায় না?
গালি হয় না?
গালি হয় না?
এরপরে আল্লাহ আরো নামাই ফেলছে, বালহুম আদাল্লু, এ মানুষগুলো শুয়োর কুত্তর চাইতেও নিচে।
এরপরে আল্লাহ আরো নামাই ফেলছে, বালহুম আদাল্লু, এ মানুষগুলো শুয়োর কুত্তর চাইতেও নিচে।
তাহলে আর কি বলা যায় কোন তো?
তাহলে আর কি বলা যায় কোন তো?
চতুষ্পদ জন্তুর চেয়ে খারাপ।
চতুষ্পদ জন্তুর চেয়ে খারাপ।
তারা কারা?
তারা কারা?
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, দিল আছে বোঝে না, দিল আছে অন্তর আছে বোঝে না, ব্রেন আছে বোঝে না।
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, দিল আছে বোঝে না, দিল আছে অন্তর আছে বোঝে না, ব্রেন আছে বোঝে না।
কি কয় বোঝে না কে?
কি কয় বোঝে না কে?
এই যে কতটা বানাইছে, মোবাইল বানালো, মাইক বানালো, তারপরে কম্পিউটার বানাইলো, লাইট বানালো, কারেন্ট বানাইলো, বিমান বানাইলো, রকেট বানাইলো, কত অস্ত্র বানাইতেছে, দুনিয়ার সব আবিষ্কার তো তারা করে।
এই যে মোবাইল বানালো, মাইক বানালো, তারপরে কম্পিউটার বানাইলো, লাইট বানালো, কারেন্ট বানাইলো, বিমান বানাইলো, রকেট বানাইলো, কত অস্ত্র বানাইতেছে, দুনিয়ার সব আবিষ্কার তো তারা করে।
আবার তাদেরকে কাল আনআম, এগুলো চতুষ্পদ জন্তুর মতো, তার চেয়েও খারাপ।
আবার তাদেরকে কাল আনআম, এগুলো চতুষ্পদ জন্তুর মতো, তার চেয়েও খারাপ।
তা বোঝে না মানে যা বোঝা দরকার তা বোঝে না।
তা বোঝে না মানে যা বোঝা দরকার তা বোঝে না।
কথা বলেন, যা বোঝা দরকার তা বোঝে না, যা বোঝা দরকার তা বোঝে না।
কথা বলেন, যা বোঝা দরকার তা বোঝে না, যা বোঝা দরকার তা বোঝে না।
ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে শোনে না, কান আছে শোনে না।
তাদের কান আছে শোনে না, কান আছে শোনে না।
শোনে না কি মানে?
শোনে না কি মানে?
শোনে না তা না।
শোনে না তা না।
একটা গরুরে কইলেন মেবা একটু সরিয়ে দাঁড়াও,
একটা গরুরে কইলেন মেবা একটু সরিয়ে দাঁড়াও,
গরুরে মেবাই তাওই সাহেব কাগা এই কয়ে ডাক দিলি, সে কি বোঝে যে আমারে ডাকতেছে না কারে ডাকতেছে?
গরুরে মেবাই তাও সাহেব কাকা এই কয়ে ডাক দিলি, সে কি বোঝে আমারে ডাকতেছে না কারে ডাকতেছে?
এই শব্দটা তার কানে গেছে কি যায় নাই?
এই শব্দটা তার কানে গেছে কি যায় নাই?
এই শব্দটা তারে যে কথাটা বললাম এটা সে কানে যায় নাই, কিন্তু যাওয়ার পরও এই শোনার যে প্রতিক্রিয়া হওয়া দরকার তা কি গরুর থেকে প্রকাশ পায়?
এই শব্দটা তারে যে কথাটা বললাম এটা সে কানে যায় নাই, কিন্তু যাওয়ার পরও এই শোনার যে প্রতিক্রিয়া হওয়া দরকার তা কি গরুর থেকে প্রকাশ পায়?
কোনোদিন পায়?
কোনদিন পায়?
সেম একটা মানুষ, মুসলমান মানুষ, দুনিয়ার সব কিছু বোঝে, সব কিছু শোনে, কানে এত কথা যায়, এরপরও সেই কথার থেকে কোনো প্রতিক্রিয়া আসে না।
সেম একটা মানুষ, মুসলমান মানুষ, দুনিয়ার সব কিছু বোঝে, সব কিছু শোনে, কানে এত কথা যায়, এরপরও সেই কথার থেকে কোনো প্রতিক্রিয়া আসে না।
সে কথা যে তারে বলছি না কাকে বলছি এটার থেকে কোনো বাস্তব কিছু দেখা যায় না।
সে কথা যে তারে বলছি না কাকে বলছি এটা থেকে কোনো বাস্তব কিছু দেখা যায় না।
তাহলে ওই গরুটা আর এই মানুষটার ভিতরে কোনো পার্থক্য আছে?
তাহলে ওই গরুটা আর এই মানুষটার ভিতরে কোনো পার্থক্য আছে?
Same quality of animal.
Same quality of animal.
ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে দেখে না, চোখ আছে কি দেখে না, যা দেখা দরকার তা দেখে না।
তাদের চোখ আছে দেখে না, চোখ আছে কি দেখে না, যা দেখা দরকার তা দেখে না।
আপনারা চার দোকানে বসে, আপনাদের দিক চা স্টলে টেলিভিশন আছে?
আপনারা চার দোকানে বসে আপনাদের দিক চাষ চলে টেলিভিশন আছে?
মাশাআল্লাহ, সুন্নত সব জায়গায় আছে।
সুন্নত সব জায়গায় আছে।
নবীর সুন্নত না শয়তানের সুন্নত?
শয়তানের সুন্নত,
সুন্নত সব জায়গায় আছে।
সব জায়গায়।
চার দোকানের যে সাইজ, আল্লাহু আকবার, 10টা আতল ভাঙ্গা কাপ, একটা হ্যান্ডেল ভাঙ্গা কেতলি, লেগাম পাড়া দুটো ডিশ বল, 100 গ্রাম চা, 250 গ্রাম চিনি, দুইখান বাঁশ ফাড়িয়ে চারটে ছটা বানাইয়ে তাই দিয়ে বেঞ্চ বানাই দিছে।
সাইজ, আল্লাহু আকবার, 10টা আতল ভাঙ্গা কাপ, একটা হ্যান্ডেল ভাঙ্গা কেতলি, লেগাম পাড়া দুটো ডিশ বল, 100 গ্রাম চা, 250 গ্রাম চিনি, দুইখান বাঁশ ফাড়িয়ে চারটে ছটা বানাইয়ে তাই দিয়ে বেঞ্চ বানাই দিছে।
40,000 টাকা দামের টেলিভিশন।
40,000 টাকা দামের টেলিভিশন।
পুঁজি দেখছেন কি?
পুঁজি দেখছেন কি?
আর এদিকে টেলিভিশনটা আছে 40,000, সেটা আনছে কোন যাচ্ছে?
আর এদিকে টেলিভিশনটা আছে 40,000, সেটা আছে কোন যাচ্ছে?
কারণ এইগুলো তো কিনা লাগে নিজের টাকা দেয়, ওটা তো কিস্তিতে আনা যায়।
কারণ এইগুলো তো কিনা লাগে নিজের টাকা দেয়, ওটা তো কিস্তিতে আনা যায়।
হযরত কিস্তি আছে না দেশে?
হযরত কিস্তি আছে না দেশে?
আল্লাহ, সারা দেশে আছে।
সারা দেশে।
আল্লাহ, তো চার দোকানে টেলিভিশন চলতেছে, মানুষ বসে বসে দেখে।
আল্লাহ, তো চার দোকানে টেলিভিশন চলতেছে, মানুষ বসে বসে দেখে।
আপনাদের ওই চার দোকানের সামনে গরু যায়, কুত্তো যায়, ছাগল যায়, ওরাই কি দাঁড়ায় দাঁড়ায় টেলিভিশন দেয়?
আপনাদের ওই চার দোকানের সামনে গরু যায়, কুত্তো যায়, ছাগল যায়, ওরাই কি দাঁড়ায় দাঁড়ায় টেলিভিশন দেয়?
ওরা কি কয় যে তোরা জাতি থাক, আমি এই যে খবরটা শুনিয়ে এসেছি। চোখের সামনে ওরাও দেখে টেলিভিশন চলে, কানেও তার আওয়াজ শোনে, কিন্তু সে আওয়াজ শোনার দ্বারা তারা কোনো ফায়দা নাই, তা দেখার ভিতরে কোনো ফায়দা নাই। তারা দেখেও দেখে না, শুনেও শোনে না, কি বললো তা বুঝেও বোঝে না। এক শ্রেণী মানুষের সামনে কোরআন হাদিস জীবন ভরে বর্ণনা করা হবে, সারা জীবন ভরে বর্ণনা করা হবে, এরকম ওয়াজের পর ওয়াজ হবে, উলামায়ে কিরাম জুমার দিন বয়ান করবে, অথচ কথা যেন শুনেও শোনে না, বুঝেও বোঝে না, কথাগুলো দেখেও। উলাইকা কালানাম, আল্লাহকে এগুলো শুয়োরের বাচ্চা, শুয়োরের মতো। কালানাম মানে তো সবই, আমি একটা কব আর একটা যত আছে সব কব। তাহলে কোরআন শরীফ দিয়ে যদি শক্ত কথা বলে, কাহারও মতা মোড়ামুড়ি করার কায়দা আছে? আমি যে তর্জমা বলছি ভুল বলছি হুজুর? তাহলে এই তর্জমা আমি ভুল বলি নাই, হুজুরের সাক্ষী দিলেন। দেন কোরআন শরীফেও গালি দিয়েছে, যেহেতু আয়াত পড়ে গালি দিছে এই জন্য কেউ কথা কয় না। আর এমনি যদি শক্ত একটা কথা বলি তাহলে সে সময় অ্যাকশন শুরু হয়ে যাবে, রিঅ্যাকশন। এই জন্য আল্লাহ পাক বলেন কিয়ামতের আগ পর্যন্ত কোথায় কি লাগবে সব আমি জানি, মাঠের মধ্যে জায়গা সংকুলন হবে না। তোমরা হুজুররা বক্তারা বাংলায় ডাকলে কেউ আসবে না, কোরআন শরীফের আয়াত পড়ে যখন ডাক দিবা তখন উম্মত দুর্বল হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা একটা আয়াত রেখেছে, ওয়াইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস, যখন তোমাদের মজলিসের মধ্যে জায়গা সংকুলন হচ্ছে না বলে বলা হবে, আর বলা হবে ফাফসাহু, আসো একটু আগায় বসো, আসো একটু আগায় বসো, একটু জায়গা করে দাও। ফাফসাহু ইফসাহিল্লাহু লাকুম, ফাফসাহু ওয়াইযা কিলা লাকুম তাফাসসাহু, যখন বলা হবে জায়গা করে দাও, ফাফসাহু, দেরি করো না, জায়গা করে দাও, দাও দাও দাও, তাড়াতাড়ি জায়গা করে দাও। ওই কত মানুষ ধর রাস্তায় দাঁড়ায় রয়েছে, একটু বসতে দাও। তখন আপনি বলবেন আমি কত আগে এসে জায়গা নিয়ে বসে রয়েছি, ভালো জায়গা দাঁড়িয়ে বুঝে বলছি, আর কলি সরি বসবানি, আমারে এর বিনিময় কি দিবা কও, পছন্দ হলে জায়গা ছাড়বো নাহলে ছাড়বো না, তাই তো নাকি কথা বলে? আমি আগের থেকে এসে পরিষ্কার জায়গা বলছি, তার একজন কিটা ফাঁসে এসে পিছনে এসে বাইরে দাঁড়ায় থাকলো, আমার এত কি দায় ঠেকছে তার জায়গা ছাড়িয়ে দেবো। হ্যাঁ এই জায়গা ছাড়তে রাজি আছি, যদি এসে ভালো জায়গা দাও তাহলে ছাড়বো। আমি তো সেই অভ্যাস আমার, আমি এসে ভালো না পাইলে ছাড়বো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্বভাব, আমি এই জায়গাতে উঠে ওই জায়গা বসবো, যদি এখান থেকে ওই জায়গা বসার ভিতরে আমার লাভ হয় তাহলে উঠবো। কথা কন না কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাম বলছেন যে আব্বা, সব নবী যা করে আপনিও তো তাই করেন, সব নবী কলেমার দাওয়াত দিছে, আপনিও কলেমার দাওয়াত দেন, সব নবী নামাজের দাওয়াত দিয়েছে, আপনিও তাই দেন, সব নবী যাকাতের কথা বলেছে, বেশি হয়ে যাচ্ছে, সব নবী যাকাতের দাওয়াত দিয়েছে, আপনিও তাই দেন, সব নবী যা করে আপনিও তাই করেন। ফাঁকে কোন নবীকে আপনার আগে কোন নবীকে আল্লাহ খলিল বলে নাই। ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, ইব্রাহিম খলিলুল্লাহ মানে কি? আল্লাহর ক্লোজ ফ্রেন্ড, নিকটতম বন্ধু। এমনি তো বন্ধুর অভাব নাই, আটে বাজারে এ দোস্ত কোন জায়গা যায়, ওই দোস্ত আর একেবারে বিছানে শোয়া দোস্ত কি এক দরে বিক্রি হয়নি?
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোস্ত বোঝানোর জন্য আরবিতে অনেক শব্দ, সাদিক, রফিক, হামিম, হাবিব, এই অনেক শব্দ আছে, তার ভিতরে খলিলও একটা।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোস্ত বোঝানোর জন্য আরবিতে অনেক শব্দ, সাদিক, রফিক, হামিম, হাবিব, এই অনেক শব্দ আছে, তার ভিতরে খলিলও একটা।
তো খলিল কইল কেন আপনাকে?
তো খলিল কইল কেন আপনাকে?
তো ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিচ্ছে, আমি তিন গুণে আল্লাহর খলিল হইছি।
তো ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিচ্ছে, আমি তিন গুণে আল্লাহর খলিল হইছি।
কয় গুণ?
কয় গুণ মনে থাকবে?
মনে থাকবে? কয় গুণ?
কয় গুণ?
তিন গুণে আল্লাহর খলিল হইছি।
তিন গুণে আল্লাহর খলিল হইছি।
কি কি আব্বা বলেন?
কি কি আব্বা বলেন?
তাই এক নম্বর গুণ হলো আমি কখনো মেহমান ছাড়া খানা খাই না।
তাই এক নম্বর গুণ হলো আমি কখনো মেহমান ছাড়া খানা খাই না।
এই ছাত্ররা মুখস্থ করো, আমরা আর বেশি দিন থাকবো না, এনে এসে ওয়াজ করা লাগবে না, পড়িয়ে ওয়াজ করার দিন শেষ।
এই ছাত্ররা মুখস্থ করো, আমরা আর বেশি দিন থাকবো না, এনে ওয়াজ করা লাগবে না, পড়িয়ে ওয়াজ করার দিন শেষ, মোবাইল পেয়ে গেছো না, পড়ালে বাস, শুনে দুই লাইন মুখস্থ রাখতে পারলে এনে এসে বসবা, মাইক ধরতে পারলে খালি টাকা, টের পাও?
মোবাইল পেয়ে গেছো না, পড়ালে হয় বাস, শুনে দুই লাইন মুখস্থ রাখতে পারলে এনে এসে বসবা, মাইক ধরতে পারলে খালি টাহা, টের পাও? ফু দিলি টাকা, কমপক্ষে শিখে রাখিস।
ফু দিলি টাকা, কমপক্ষে শিখে রাখিস, আর পড়িলে শেখার দিন শেষ, কথা কন না।
আর পড়িলে শেখার দিন শেষ, কথা কন না। ছাত্রদেরকে মাদ্রাসায় নিজে মসজিদের মধ্যে যেয়ে দেখি, আমার মাদ্রাসা মসজিদে দুই দল গোল হয়ে বসে গেম খেলতেছে,
ছাত্রদেরকে মাদ্রাসায় নিজে মসজিদের মধ্যে যেয়ে দেখি, আমার মাদ্রাসা মসজিদে দুই দল গোল হয়ে বসে গেম খেলতেছে,
সেই দুটিরে ধরে নিয়ে গেলাম মোবাইল, সব শেষ হয়ে গেছে।
নিয়ে গেলাম মোবাইল, সব শেষ হয়ে গেছে।
এই জন্য ছাত্ররা একটু খেয়াল করবে।
এই জন্য ছাত্র খেয়াল করবে।
তিন গুণে আল্লাহর খলিল, কয় গুণ?
তিন গুণে আল্লাহর খলিল, কয় গুণ?
এক নম্বর গুণ হলো আমি মেহমান ছাড়া খানা খাই না।
এক নম্বর গুণ হলো আমি মেহমান ছাড়া খানা খাই না।
মানুষ মেহমান পাইলে ভালো, না হইলে বিড়াল কুত্তো আইলেও তাদের প্লেটে করে খাবার দিয়ে তোরা আগে খা তারপরে আমি খাই।
মানুষ মেহমান পাইলে ভালো, না হইলে বিড়াল কুত্তা আইলেও তাদের প্লেটে করে খাবার দিয়ে তোরা আগে খা তারপরে আমি খাই।
এই যেদিন থেকে এই অভ্যাস শুরু করছে সেই দিন থেকে উনি মেহমান ছাড়া কোনোদিন খানা খায় না।
যেদিন থেকে এই অভ্যাস শুরু করছে সেই দিন থেকে উনি মেহমান ছাড়া কোনোদিন খানা খায় না।
সূরা জারিয়াতের মধ্যে আসছে।
সূরা জারিয়াতের মধ্যে আসছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একবার উনি এই সিদ্ধান্তে যে মেহমান ছাড়া খানা খাবে না, আর মেহমান উনার বাড়ি আসবে কি আসবে না, মেহমান পাবে কি পাবে না, এটাও কুদরতি কলমে আগে লৌহে মাহফুজে লেখা আছে না নাই?
একবার উনি এই সিদ্ধান্তে যে মেহমান ছাড়া খানা খাবে না, আর মেহমান ওনার বাড়ি আসবে কি আসবে না, মেহমান পাবে কি পাবে না, এটাও কুদরতি কলমে আগে লৌহে মাহফুজে লেখা আছে না নাই?
সবকিছু তকদির আগে লেখা আছে না?
সবকিছু তকদির আগে লেখা আছে না?
তো পরপর তিন দিন উনার নামে কোনো মেহমান বরাদ্দ নাই।
তো পরপর 3 দিন ওনার নামে কোনো মেহমান বরাদ্দ নাই।
খেয়াল করেন, পরপর 3 দিন কোনো মেহমান বরাদ্দ নাই।
খেয়াল করেন, পরপর 3 দিন কোনো মেহমান বরাদ্দ নাই।
তো এখন